সরকারি বড় বড় সনদধারী শিক্ষিত অফিসারগণ বেকার সমস্যার সমাধান কোনো দিনই করতে পারবে না, কারণ তারা তো বেকার না। তাদের তো বেকার সমস্যার সমাধানের প্রয়োজন নেই। তাদের যা প্রয়োজন তা হল বড় অঙ্কের টেন্ডার এবং প্রজেক্ট অ্যাপ্রুভাল নিয়ে ব্যস্ত সময় পার করা, ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে রিপোর্ট পাঠানো নিয়ে অফিস টাইম শেষ করা, মিটিং, সেমিনার, ট্রেনিং ইত্যাদি নটা থেকে পাঁচটার মধ্যে শেষ করতে হবে। এভাবে মাস শেষ, এখন স্যালারি উঠানো আর পরিবার নিয়ে পরিকল্পনায় ব্যস্ত। বেকার জনগণের কষ্ট বোঝার মতো সময় তাদের নেই। তারা পদবি পেয়ে ভুলে যায় তাদের অতীত, তাদের অস্তিত্ব। সরকার আসে, সরকার যায়, ক্ষমতা ধরে রাখাই যেন প্রতিটি সরকারের মূল কাজ। এতে সামান্য কিছু জনগণের উপকার হোক বা না হোক, সেটা মুখ্য বিষয় নয়। এখন বাস্তবতা হচ্ছে, বেকার সমস্যার সমাধান বেকারদের দিয়েই করা সম্ভব। সনদধারী শিক্ষিত অফিসারদের পিছনে ট্যাক্স ও ভ্যাটের বড় অংশ খরচ না করে বেকারদের পেছনে খরচ করা আবশ্যক। সনদধারী শিক্ষিত অফিসারদের পরিচালনায় সরকারি প্রতিটি ব্যবসায়ী লোকসান হচ্ছে, অথচ বেসরকারি হাজার হাজার সফল উদ্যোক্তা রয়েছে, যাদেরকে সরকারিভাবে কাজে লাগিয়ে বেকারদের সফল করা সম্ভব এবং বাস্তবসম্মত উপায় বলে অভিজ্ঞ মহল মনে করছেন।